प्रभु श्री सीताराम जी काटो कठिन कलेश।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখন আমরা যাচ্ছি কনক ভবন।
कनक भवन के द्वार पे गुरु ब्रिज मोहन देवे।
কনক ভবন। জয় শ্রীরাম, জয় জয় রাম, জয় শ্রীরাম, জয় জয় রাম। आगे चल के उसके
कनक भवन दरवाजे खड़े रहो।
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 जहाँ सिया राम जी बिराजे पड़े रहो।
जहाँ सिया राम जी विराजे पड़े रहो।
कनक भवन दरवाजे खड़े रहो।
নমস্কার প্রত্যেককে। অযোধ্যা হলো হিন্দু ধর্মের মানুষের কাছে একটি পবিত্র স্থান, কারণ অযোধ্যাতে ভগবান রামচন্দ্র জন্ম নিয়েছিলেন। আমরা অযোধ্যাতে এসেছি এবং আমার এই সামনে রয়েছে কনক ভবন। তো আমরা এই কনক ভবন সম্পূর্ণ পরিক্রমা করব এবং আপনাদেরকে দেখাবো। আমরা দেখতে দেবী সীতা মায়ের এই কনক ভবনটি এসেছি। আমি আপনাদেরকে ভেতর থেকে পুরোপুরিভাবে দেখাবো এই কনক ভবনটি। কনক ভবন রাম জন্মভূমির অযোধ্যা রামকোটের উত্তর পূর্বে অবস্থিত কনক ভবন অযোধ্যার অন্যতম সেরা এবং বিখ্যাত মন্দির। এই ভবনটি দেবী সীতাকে উপহার হিসেবে দিয়েছিলেন মহারানী কৈকেয়ী। এই যে মহলের যে ডিজাইন, খুব সুন্দর। ভগবান শ্রীরামচন্দ্রের সাথে বিয়ের পর দেবী সীতাকে উপহার দিয়েছিলেন এই ভবনটি। এই ভবনটি মহারাজা দশরথ তার পত্নী কৈকেয়ীর জন্য তৈরি করেছিলেন। এখানে বর্তমানে তিন জোড়া মূর্তি রয়েছে। এখানে প্রত্যেকেই কিন্তু এইভাবে সীতারাম লিখছে, তাই আমিও লিখলাম।
তিন জোড়া ভগবান রাম ও সীতার সবচেয়ে বড় মূর্তি স্থাপন করেছিলেন এখানে। এই জোড়া মূর্তির ডান পাশে কিছুটা কম উচ্চতার একটি মূর্তি স্থাপন করা আছে। কথিত আছে এই মূর্তিটি রাজা বিক্রমাদিত্য দ্বারা প্রতিষ্ঠিত করা হয়েছিল। এই প্রাচীন মন্দিরটি আক্রমণের সময় রাজা বিক্রমাদিত্য তা সুরক্ষিত রেখেছিলেন তার দ্বারা। কনক ভবনে রয়েছে ভগবান শ্রীরামের চরণ চিহ্ন। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি কনক ভবনের সামনে। আপনাদেরকেও স্বাগত জানাই আমার ভিডিওতে। আমি এই ভিডিওর মাধ্যমে পুরোপুরিভাবে কনক ভবনটা কমপ্লিট করার চেষ্টা করছি। নমস্কার প্রত্যেককে। আমরা এখন অযোধ্যা শ্রীরাম জন্মভূমির সামনে, আর অযোধ্যায় এটা হচ্ছে কনক ভবন। তো কনক ভবনের যে ডিজাইন সেটা খুবই সুন্দর। আগে নাকি এই মন্দির নাকি সোনার ছিল, তারপরে অনেকবার এই মন্দির ভেঙেছে, আবার নির্মাণ হয়েছে। খুব সুন্দর ডিজাইন। আমরা এখন আস্তে আস্তে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করব।
जय हो।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান, জয় জ্ঞান গুণ সাগর, জয় হনুমান, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
दरवाजे खड़े।